শসা সলাগুলা যে কৌশো শসা অল্পনা বয়সে ছকি নাছেরি ভাই হা আমার মালটা ক্যাঞ্চন নতুন সত্যি কই না কও না চো কোন জল্লা বাতি দি যাহা কবার রাখতেছো ম রে তোমার তোমার যে রঙ্গলিলে দেখতাসি না কে আমি ভেস্তা আমি যা তুমি তাই শুরু করছো হে এই পারে কোন লোক জন্দে এরপরে যে এক করে রাজার রাজ্যে থাকি সারাদিন মুখ দেখলো বেটার খাওয়ন জুটে না আমাকে যে অবস্থা এই রাজা এটা মরে না কে এক কাম করো কি করি নৌকাটা এই পারে থেকে সাই রে ওই পারে যাই হয়তো গেলে তুই একটা যাত্রী পাই আমি ছাড়তেছি তাহলে মনে একটা গান গাইতে গিয়ে তো ওই পারে আচ্ছা ঠিক আছে উলো শাহ গোরে

Ah, me যা আমরা এই পেরেছি আমাদের কি পাড়া দিলেন না আমি সেই এক বড় বাচ্চা যার মুখ দর্শনে তোমাদের পেটে অন্ন তোদের না খোলা লাখ আমার থেকে মুখ ঘুরিয়ে চলে যায় সেই এক বড় বাচ্চা আজ তার প্রসাদ থেকে এক বস্তে বেরিয়ে পড়েছে সঙ্গে একটি টাকা নেয়নি একটি মহর নেয়নি তাই তোমাদের দেবার মতো আজ আমার কিছু নেই আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি তোমরা আমাকে ক্ষমা

প্রভু দিনের পর দিন রাতের পর রাত আমি দেন সাধনায় মুগ্ধ ছিলাম বাকি রয়ে বারো বৎসরের জন্য আমি বনে বনে ঘুরেছি বাকি রয়েছে শুধু একটি দিন একটি দিন যদি আমি দেন সাধনায় মুক্ত থাকতে পারি তাহলে আমার বারো বৎসর পূর্ণ হবে এই নির্জন কাননে আজ রাতটুকু কাটিয়ে কাল আমি চলে যাব আমার বারো বৎসরের দেন সাধনা এই তো গভীর অরণ্য এই অরণ্য মাঝে আমি আমার প্রাণ বিসর্জন দেব ও জানবে নাম যে কাব্য বাচ্চা একটা সন্তানের জন্য সে নিজে

পুত্র সকে আমিই বড় বছর করব অনুতাপ অথচ আশ্চর্য এই যে দূরের কথা আমার কোনো সন্তান নেই পুত্র হবে তোর পুত্র হবে মোর পুত্র সন্তান হবে কিন্তু তোর পুত্রের পরমায় থাকবে করতে নাই মাত্র বারো দিন কেন মনে বর বারো দিন কেন এ আশীর্বাদ তুমি করো না মনে বর এ আশীর্বাদ তুমি করো না আমি জানতে চাই তোমার কাছে পথে ছাড়া অন্য কোন পন্থা আছে কি না আছে বলো কি সে পন্থা আছে বারো দিনের শিশু সন্তানের সাথে বারো বছরের যুবতী কন্যার বিয়ে দিতে হবে শুধু তাই নয় বিবাহ রাত্রে পুত্র ও পুত্র বধুকে বারো বছরের জন্য নির্বাচনে পাঠাতে হবে তারপর তো সন্তানের পরমাই হবে আশীর্বাদ করো নিবার তুমি আশীর্বাদ করো এই সন্তানের জন্য আমি আত্মহত্যা করতে এসেছিলাম আশীর্বাদ করেছ আমার পুত্র সন্তান হবে এবং বারো দিনের সন্তানের সঙ্গে বারো বছরের কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রে তাকে নির্বাসনে বানাতে হবে তাই করব মনে আমি তাই করব তুমি আমাকে আশীর্বাদ চলে গেছে মনে বর চলে গেছে তোAppCompat করব না যদি মনে বরের কথা সত্য হয় বল হে খোদা তোমার কাছে আমার শত অনুরোধ আমি এখনি চলে যাব আবার রাজপথে দেব मुकेश সংবাদ দেব আর তোমার কাছে আমার দিলের আর তুমি আমার এই মনিবরের কথা অক্ষর অক্ষরে পালন কর খোদা